সকলকে সুপ্রভাত জানিয়ে আমার এই নতুন ব্লগটা শুরু করছি। তো এই বছর দীঘাতে আমাদের প্রথম ভোর, এখন বাজে ভোর পাঁচটা। আমরা এখন মোহনায় যাব। সবাই মিলে যাব না, কয়েকজন ঘুমোচ্ছে বা তারা পরে যাবে এরকম। আর কয়েকজন মিলে যাচ্ছি এখন, ওই এগারো বারো জন মতো যাচ্ছি এখন মোহনায়। আর বাকিরা সবাই ঘুমোচ্ছে, ওরা বলল পরে যাবে। বাবা সবাইকেই ফোন করেছিল, কেউ কেউ উঠেছে, কেউ কেউ উঠতে পারেনি, তারা পরে যাবে। তো সবাই এখনও আসেনি এক জায়গায়, মানে ফ্রেশ হয়ে আসতে আসতে একটু তো টাইম লেগেই যায় ভোরবেলা। তো মোটামুটি সবাই এখনও ওই বাথরুমেই সময় কাটাচ্ছে আর কি। এই যে এবার সবাই চলে এসছে, দুজন বাথরুমে ছিল তারাও বেরিয়ে এসছে। এবার আমরা যাব মোহনায়, আর তার আগে টোটো বা অটো একটা খুঁজতে হবে।
সবাই হাই করো, হাই হাই।
ফোনটা নিয়েছো? ফোনটা মামা দাড়ি কেটে দিল।
হ্যাঁ,
হ্যাঁ, মামার বাড়ি,
মামার বাড়ি, বাবার বাড়ি, সব বাড়ি। না, মামার বাড়ি ওটা শুধু।
আমরা একটা অটো বুক করেছি, আমরা যাচ্ছি টোটাল এগারো জন, আর এগারো জনেই অটো একদম ফুল হয়ে গেছে, অনেকেই ঠাসাঠাসি করে বসেছি মাঝখানে। আর আমার বাবা একটু আগে যেই বাড়িটার কথা বলল, সেই বাড়িটাতে আমরা আগের বার এসেছিলাম। আমরা যখন আগের বার মামাদের সাথে এসছিলাম, আমার বড় মামাদের সাথে, তখন আমরা ওই ফরেস্ট বাংলোটাতে ছিলাম। ওই বাড়িটার কথাই আমার বাবা বলছে। আর এই দেখো পাশেই দীঘা জগন্নাথ মন্দির, এখনও তৈরি হচ্ছে মন্দিরটা, কমপ্লিট হতে মনে হয় আরও বছর দুয়েক লেগে যাবে। আর এই জগন্নাথ মন্দির ছাড়িয়ে হাসপাতাল, হাসপাতাল থেকে কিছুটা এগিয়ে গেলেই আমাদের ওই ফরেস্ট বাংলোটা। এই রাস্তা দিয়েই যখন যাচ্ছি ফরেস্ট বাংলোটা নিশ্চয়ই আরেকবার দেখতে পাবো। আর ফরেস্ট বাংলোটা আরেকবার যখন দেখবো তখন তো আমাদের একটু কষ্ট হবেই, যতই হোক চারটে দিন ছিলাম তো ওখানে।
আর এটা আপনার ফরেস্ট, গত বছরে তো এসেছিলাম।
আমাদের বাড়িটা এখন আসবে বাদিকে।
এই যে যে ফরেস্টের কোয়ার্টারে এই যে জায়গাটা,
এই যে এবারে বাদিকে তাকিও মামন, এই যে এবারে বাদিকে তাকিও,
এটা হচ্ছে ফরেস্টের। ওই যে আমরা ওইটা ওই ঘরগুলো ছিলাম, ওই যে জগন্নাথ, আর এই পাশে এই পাশে হচ্ছে জগন্নাথ ঘাট।
ওই যে আমাদের বাড়ি,
এটা জগন্নাথ ঘাট ডান দিকে।
ওই যে একদম শিল গেল না, ওই রাস্তাটা হচ্ছে জগন্নাথ।
বাড়িটা ফাঁকা পড়ে রয়েছে গো, কেউ নেই।
পঞ্চাশ পঞ্চাশ টাকায় ছিলাম।
আর এই যে দীঘা থানা বেরিয়ে গেল বাদিকে। আর এই যে এটা ওল্ড দীঘা, এটা ওল্ড দীঘা।
এটা এটাই তো ফরেস্টের আর একটা কোয়ার্টার, এটাও ফরেস্ট।
আমরা পৌঁছে গেছি মোহনায়। আর মোহনার রাস্তায় ঢোকার একদম মুখে এত যানজটের সৃষ্টি হয়েছিল, মানে দুই মিনিটের রাস্তা আমরা দশ মিনিটে পার করে আসলাম। আর মোহনায় আসা মাত্র মাছের গন্ধে গা গুলিয়ে আসছে, এখানে আর বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। চারিদিকেই তো মাছের দোকান, এত গন্ধ বেরোচ্ছে, এখানে দাঁড়ানোই যাচ্ছে না, গা গুলিয়ে উঠছে, বমি হয়ে যেতে পারে। তো চলো এখান থেকে সরে যাই, সরে গিয়ে সমুদ্রের ধারে গিয়ে দাঁড়াই একটু।
আমি না দু হাতে দুটো মাছ নিয়ে একটা ছবি তুলবো। হ্যাঁ
বাবাকে বলা তোমার বাবা।
নিবি? এই তুলি দীঘায় প্রথম এলি।
বাবা আবার নাচো একটু, ভিডিও করছি। ও বাবা, ও বাবা একটু নাচো, ভিডিও করছি। না না করছে, ওই দেখো না না করছে, হাত বুলাতে দেবে না, না না এরকম এরকম করছে।
এ কটা বাজে জয়? হ্যাঁ, সামনে গরু পুচু, সামনে গরু। পিঙ্কি কোথায়?
আমাদের দুই বোনের পাগলামি দেখো। নীল জামা পরা যাকে দেখছো সে হলো আমার বড় পিসির মেয়ে পিঙ্কি দিদি।
ও আর আমি মিলে গান ছাড়াই নেচে যাচ্ছি। ওই আমাকে বললো যে চল বোন নাচি। আমি বলছি ঠিক আছে চল তাহলে নাচি। দীঘাতে আসার পর থেকে আমরা শুধু নেচেই যাচ্ছি, মুখে মুখে গান করছি আর নাচছি। জীবনে প্রথমবার আমি এই ধরনের ভিডিও করার চেষ্টা করছি, জানি না কতটা কি হচ্ছে। আমি তো রিলস বানাই না, কোনোদিনও বানাইও নি, আর আগামী দিনেও কখনো বানাবো না, আমার ভালো লাগে না রিলস বানাতে। তবুও বাবা বলল তুই যা, এই পোজে এই পোজে দাঁড়া বা এরকম পোজ দে, তোকে আমি তুলে দিই, বা এইভাবে ঘোর আমি তুলে দিচ্ছি। যেহেতু বাবা বললো তার জন্য আমি একটু চেষ্টা করছি বানানোর। রিলস তো বানাচ্ছি না, এমনি জাস্ট একটা ভিডিও, ছোট্ট করে একটা ভিডিও বাবা বানিয়ে দিচ্ছে, তার জন্য এই ভিডিওটা আমি এখানে অ্যাড করে দিলাম। আমি এখন জলের মধ্যে একা একা একটু দাঁড়িয়ে আছি, পাড়ে দাঁড়িয়ে ওরা সবাই ছবি তুলছে। আমি জলের মধ্যে এসে একটু দাঁড়িয়ে আছি একা একা, কারণ পায়ের মধ্যে এসে ঢেউগুলো বাড়ি খাচ্ছে, বেশ ভালোই লাগছে। আর আজকে আকাশটা একদম কালো করে এসেছে, বৃষ্টি হলেও হতে পারে। এই দেখো সামনাসামনি আরও ভালো বোঝা যাচ্ছে, ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে কিনা জানি না। এখানে একটা মাছ পাওয়া গেল এইমাত্র। মাছটা পাড়ের দিকে ভেসে এসেছে আর একজন মহিলা পা দিয়ে ঠেলে ঠেলে মাছটাকে আরেকটু এগিয়ে নিয়ে আসলো। কি মাছ জানি না, বাট মাছটা মরা মাছ দেখেই বোঝা যাচ্ছে, না তো ভেসে আসতো না। ওই যে ওই মহিলাটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, উনি নিয়ে এসছে মাছটাকে পা দিয়ে ঠেলে ঠেলে। এখন আমার মাও আসলো দেখতে যে এটা কী মাছ, ভাবছি ধরে নিয়ে যাব হোটেলে, পিসিদেরকে দেখাবো। এখানে আমরা একটা রিলস বানানোর চেষ্টা করছিলাম সবাই মিলে। মাটার গাস্তি খুলি সড়ক পে ওই গানটা আছে না, ওই গানটার যে মিউজিকটা, সেই মিউজিকে একটা রিলস বানানোর চেষ্টা করছিলাম। এটা আমারই প্ল্যান ছিল যে আমরা যখন ঘুরতে যাব সবাই মিলে একসাথে একটা রিলস বানাবো এইভাবে, তো সেইটাই আজকে করছি সবাই মিলে। বাট এখানে আমার বড় পিসির মেয়ের ছোট মেয়ে, মানে আমার দিদির ছোট মেয়ে রিলসটাকে কেচিয়ে দিচ্ছে, ও অন্যদিকে চলে যাচ্ছিল, ওর দিদিও আবার কেচিয়ে দিল। তারপর তিনটে বাচ্চাকে বাদ দিয়ে দেওয়া হলো, যারা অন্যদিকে চলে যাচ্ছিল, রিলসে ভুলভাল করে দিচ্ছিল, তাদেরকে বাদ দিয়ে এখন আমরা বড়রা মিলে করছি। জানি না কতদূর কমপ্লিট করতে পারবো, রিলসটা পুরোপুরি কমপ্লিট করতে পারবো কিনা জানি না, সবাই মিলে যা করছে।
নাচ নাচ নাচ।
সৃজা, এই সৃজা।
ভিডিও গানটা মেরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা মোহনা থেকে ফিরে এসেছি, এখন টিফিন করব। আর দেখো ভাগ্নে আমার কোলে ঝাঁপিয়ে চলে এসেছে আজকে। এই যে আমার পিসিরা খেতে বসে পড়েছে, আমরা এখনও বসিনি কারণ আমাদের টিফিনটা রেডি হচ্ছে। টিফিনটা রেডি হয়ে গেলে তারপর আমরা বসবো। আর তোমরা দেখলে না সমুদ্রের ধারে সবাই আমাকে ঘিরে নাচ করছিল, এর কারণটা হচ্ছে আজকের দিনে আমি জন্মেছিলাম। এই ব্যাপারটা কেউ জানতো না, আমার দিদিরা পিসিরা কেউই জানতো না এটা। সবাইকে লুকিয়ে রাখা হয়েছিল এতদিন। আমাদের প্ল্যান ছিল যে দিনের দিন সকালবেলায় সবাই জানতে পারবে, আর সবাই যখন রিয়েকশানটা দেবে সেই রিয়েকশানটাই আমাদের দেখার মতন ছিল। আমাদের সবার টিফিন খাওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে যাচ্ছি সমুদ্রের ধারে, একটুখানি ঘুরবো, একটু বসবো, তারপর সমুদ্রে স্নান করতে নামবো জোয়ার কমলে। তো এখন আসলাম একটা গিফটের দোকানে। আমার ছোট পিসির মেয়ে বলেছে আমাকে টুপি কিনে দেবে জন্মদিন উপলক্ষে। আজকে সকালেই তো ওরা সবাই জানতে পারলো, সবাই জেনে সারপ্রাইজড হয়ে গেছে। তারপর ছোট পিসির মেয়ে বললো তুই টুপি টুপি করছিস, তোকে টুপিটা আমি দেবো। তার জন্য একটা টুপির দোকানে নিয়ে আসলো আমাকে। দিদিও টুপি কিনবে, আমাকেও কিনে দেবে। আর ওইদিকে আমার ভাইজি একটা ব্যাগ দেখছে, আর এই যে দিদি একটা টুপি মাথায় দিয়ে চেক করে দেখলো। আর এদিকে আমার ভাগ্নের নেশা হচ্ছে খেলনার দিকে।
কর কর কর।
ফুল কই দেখ, ফুল দেখ।
না, তুই এতক্ষণ যেভাবে করছিস।
কেন লাল হয় এ কি বলা যায়, কারো কাছে আসো তবে কি কি বলা যায়।
এখন জোয়ার চলছে, আমার তিন পিসিরা মিলে বসে রয়েছে সমুদ্রের ধারে, আর আমরা কয়েকজন মিলে আসলাম ঝাউবনে ফটো তুলতে আর রিলস বানাতে। এখানে এসে আমার বড় পিসির মেয়ে নাচ করা শুরু করে দিয়েছে মুখে গান করতে করতে। শুধু এইটুকু কেন, আরও পাগলামি চলবে আমি জানি, তোমরা শুধু দেখতে থাকো যে আমাদের পরিবারটা কেমন পাগল। দীঘা থেকে আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে না, এটাই আমাদের ভাগ্য ভালো। সেই কাল থেকে শুরু হয়েছে পাগলামি করা, সবাই মিলে যখন এক জায়গায় হয়েছে, কাল হাওড়া স্টেশন থেকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত পাগলামি চলেই যাচ্ছে।
তুমি কোন শহরের মাইয়া গো, ওকে উড়া ধুরা। এই
সবাই মিলে আয় রে, এ জটিলা কুটিলে রে, আয় রে।
কাছে উঠছে তোর। এই পিয়াই, আয় আয় পিয়াই,
তোর মেয়ে কই? তোর মেয়ে
আয়।
এ সজনী ঢঙি, আয় মুচুম মুচুম করবো।
যা পারবি তাই।
গান চালু করবো।
এ কোন দিকে করবো? আল্লাহ আল্লাহ, সালাম আলাইকুম।
আরে গান চালু করবো।
এ সালাম আলাইকুম।
আরে গান চালু।
অ্যাকশন। সকালের মতো এক এক করে সব বাদ যাবে, যে ভালো করতে পারবে না। পিঙ্কিকে বাদ দাও।
প্রিয়াঙ্কা মামি করছিল, টুম্পা করছিল, পিঙ্কি দাঁড়িয়ে গেল। আরে আমি খুব আমাকে কাছে কাছে
ওকে বল, তারা কর কর। আবার একটা কেউ বাদ যাবে, আবার একটা দেবে।
মামি ভালো
পিঙ্কি পিঙ্কি সাইডে চলে যাচ্ছে।
আমার ভাগনা ভাগ্নিরা এখানে বসে রয়েছে, আর ওদের পিছন দিকে একটা জলের বোতল রাখা রয়েছে। অন্য এক মহিলা আসলো, এসে ওদের পিছন দিকে হাত ধুলো, ধুয়ে চলে গেল।
আমি এই গাছে ও দাঁড়িয়ে পড়েছি।
এই আমি একটা গাছে তুলি। ও একটা
যে কোনো একটা একটা গাছে দাঁড়া।
আমি এই গাছে।
তুল তুল তুল।
কোনগুলো গাছে দাঁড়াবো? ও কি রে, উঠবি না নাকি?
এই আমাকে তুলবি তো। এই ওখানে দাঁড়িয়ে রয়েছে।
প্রত্যেকটা গাছে দাঁড়ানো।
আমি তো গাছে দাঁড়িয়ে,
নে দাঁড়া।
আচ্ছা আমি দাঁড়িয়ে পড়েছি।
দিদি হঠাৎ করে শুকনো মাটিতে পড়ে গেল দাঁড়িয়ে থাকতে থাকতে। আমার তখন ক্যামেরাটা অন ছিল না, আমি ভিডিও করব কি, আমি হাসতে হাসতে বসে পড়েছি। এখন ভিডিও করার কথা মনে পড়লো। এদিকে এরা মা মেয়ে আর বোনঝি মিলে রিলস বানাতে ব্যস্ত, আর ওইদিকে অন্যরা সব ছবি তুলছে, আর আমি সবার ব্লগ করে বেড়াচ্ছি। আমরা ঝাউবনের পাশে একটা সুন্দর জায়গা খুঁজে পেয়েছি গাছে উঠে ছবি তোলার জন্য। এই জায়গাটা প্রথমে আমার ছর্দির নজরে পড়েছিল। ছর্দি আসলো, ছর্দির সাথে আমি আসলাম। এখন আস্তে আস্তে সবাই চলে এসছে, সবাই মিলে গাছে উঠে এক এক করে ছবি তুলছে।
নাড়া নাড়া, জোরে জোরে নাড়া।
রে কি হনুমান! এই দেখো আমি কি তুলেছি, কামড়াই তুলেছি। এটা দিয়ে মারলে যা লাগবে না।
ওর গায়ে জোর নাই।
আমার সেজো পিসি একটা শঙ্খ কিনেছে, তার জন্য মা উলু দিচ্ছে।
এ প্রিয়াঙ্কা মাসি, এই দেখ।
আমরা সবাই বোল্ডারের উপর এসে বসেছি। আমি এখনও বসিনি, আমি দাঁড়িয়ে ভিডিও করছি, আমিও বসবো। আর এখনও জোয়ার চলছে, জানি না কখন ভাটা পড়বে, তবে একটু নামতে পারবো, কিন্তু মনে হয় না আজকে আর নামা হবে, কারণ আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসতে পারে যখন তখন। আর মানে ভাটা কখন পড়বে তাও তো জানি না, তো মনে হচ্ছে না আজকে আর নামতে পারবো। কালকে ফোনটা নিয়ে নামলেই ভালো করতাম। কালকে আমি আরও ভাবলাম যে আজকে সবাই মিলে একসাথে নামবো, আজকে ভিডিও করব, বাট আজকে মনে হয় না আর নামা হবে। কালকে ফোনটা যদি নিয়ে নামতাম তাহলে ভালো করতাম। আর পিসিরা ওপরে বসে রয়েছে, ওপরে ওই বাঁধের ওপর বসে রয়েছে, আর আমরা কয়েকজন নিচে নেমে বোল্ডারের উপর বসেছি। আর আমিও বসবো একটু পরে, ফোনটা রেখে নিয়ে তারপর বসবো আমি।
আজকে নামতে পারিনি সমুদ্রে একটুও। তারপর হোটেলে ফিরে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে হোটেলেরই রেস্টুরেন্টে আমরা খেতে আসলাম সবাই মিলে। আর আজকে আমার জন্মদিনের জন্য বাবা মাছ অর্ডার করেছে, মাছের থালি। মা বলছিল যে পায়েস কোথা থেকে কি ম্যানেজ করব, তারপর আমার মেজো পিসি বলল যে মেয়ে সন্তান তো মাছ ভাত দিলেই হবে, তার জন্য বাবা মাছ অর্ডার করেছে আর বাড়িতে গিয়ে মা পায়েস বানিয়ে দেবে। তো এখানে শাক, ডাল, ঝুরি আলু ভাজা, স্যালাড, মাছ এসব দিয়েছে, আলু পোস্ত দিয়েছে, আর সব শেষে চাটনি পাঁপড়ও দিয়েছে। চাটনিটা একটুখানি টেস্ট করে দেখলাম, খুব ভালো বানিয়েছে চাটনিটা। আমাদের সবার খাওয়া হয়ে গেছে। এখন আমরা চারতলায় যাব আমার দিদিদের ঘর দেখতে। চারতলাতে আমার তিন দিদি রয়েছে, আর নিচতলাতে আমরা, আমাদের তিন পিসি, পিসেমশাই আর ছর্দি রয়েছে। তো চারতলায় এখনও পর্যন্ত যাইনি আমরা দিদিদের ঘরগুলো দেখতে, এখন যাচ্ছি চারতলায় দিদিদের ঘর দেখতে।
ঢুকলি সবাই? ঢোক ঢোক।
চলে এসেছি চারতলায়। সবার প্রথমে আমার বড়দির ঘরটা দেখব। আর এখানে আমার ছর্দির মেয়ে একটা অন্য ঘরের সামনের কলিং বেল বাজিয়ে দিয়েছে, তার জন্য ছর্দি ওকে মারতে মারতে নিয়ে আসলো।
তুই কলিং বেল টিপে দিয়ে চলে বসো বসো একদম।
এই যে এটা হলো আমার বড়দির ঘর।
গরম না তো উপরে ঘরটা?
না ভালো, আমাদের ঘর গরম।
হ্যাঁ, আমাদের ঘরে জানলা জুল্লা খোলা যাচ্ছে না।
আমাদের তাই
ব্যালকনিটা আছে, বেশ ভালোই আছে।
এইটা কি ছাদে যাওয়ার সিঁড়ি?
মনে হয় আমি তো যাইনি এদিকে।
টুক করে একটু উঠি তো।
দিদিদের ঘরের সামনে একটা সিঁড়ি দেখতে পেলাম, মনে হয় এটা ছাদে যাওয়ার সিঁড়ি। দেখি যদি ছাদে যাওয়ার সিঁড়ি হয় তাহলে টুক করে একটু ঘুরে আসবো ছাদ থেকে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। বিকেলবেলা আরও সুন্দর ব্লগ হতে চলেছে। ও না, এটা ছাদে যাওয়ার সিঁড়ি না, এখানে আরও রুম তৈরি হচ্ছে।